হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ফিফথ সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। শেক্সপিয়ারের প্রথম পর্ব নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের দেখো আহ ইংরেজি সাহিত্যের ইতিহাসে শেক্সপিয়ার রয়েছে টপিকে তোমাদের। তো ক্লাস শুরু করার আগে তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের Gyan Jyoti Coaching Center এর অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের ক্লাসে যুক্ত হতে চাইছো খুব তাড়াতাড়ি আমাদের নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আর একটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। আর তোমরা তো জানোই আমাদের কোর্স ফিস রয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা এবং ছয় মাসের কোর্স। ভাবছো যারা যুক্ত হবে খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, অনেকেই ক্লাস শুরু করে দিয়েছে ইতিমধ্যে। এবং যতদিন না পর্যন্ত তোমরা একটা আহ পড়াশোনার মধ্যে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের এনার্জিটা আসবে না যে পরীক্ষার জন্য পড়তে হবে, এই এনার্জিটা কিন্তু তোমরা তোমাদের মধ্যে তৈরি হবে না। তো খুব তাড়াতাড়ি নোটস পেতে এবং আমাদের সাথে অনলাইন ক্লাসে যুক্ত হতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। চলো আজকে আমি তোমাদের শেক্সপিয়ারের প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। আহ এখানে আমরা যতদূর অব্দি জানি যে ইংরেজি সাহিত্যের ইতিহাসে শেক্সপিয়ার আহ রয়েছে, তার জন্ম হচ্ছে পনেরোশো চৌষট্টিতে আর মৃত্যু হচ্ছে ষোলোশো ষোলোতে। তো জন্ম আর মৃত্যুটা ভালো মতো মাথায় রাখবে। আহ শেক্সপিয়ারকে বলা হয় এলিজাবেথীয় যুগের কবি, শেক্সপিয়ারকে বলা হয় আহ ইংল্যান্ডের জাতীয় কবি, শেক্সপিয়ারকে বলা হয় বার্ডস অফ হেভেন। ভালো মতো এগুলো মাথায় রাখবে, ঠিক আছে? এবং আমরা যতদূর অব্দি জানি যে ইংল্যান্ডের স্ট্র্যাটফোর্ডে কিন্তু জন্মগ্রহণ করেছেন শেক্সপিয়ার। আহ শেক্সপিয়ারকে আমরা কবি এবং নাট্যকার ছাড়াও তাকে আমি আমরা কিন্তু অভিনেতাও বলতে পারি। দেখো আমি লিখে দিচ্ছি, কবি ও নাট্যকার ছাড়াও তিনি একজন অভিনেতা। এবং লর্ড চেম্বারলেন্স ম্যান নামে একটি নাট্য কোম্পানিও নাকি তার ছিল, এরকমটা জানা যায় আর কি, ঠিক আছে? মানে অনেকের অনেক রকম মতামত, ঠিক আছে? আহ তো তার মধ্যেই কিন্তু আমরা দেখতে পারি যে যেগুলো আমার কাছে মনে হয়েছে যে না এই ইনফরমেশন গুলো মোটামুটি ঠিক, বেশ কয়েকটা জায়গায় যেগুলো দেখেছি আর কি ঠিকঠাক, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই শেক্সপিয়ারকেই কিন্তু আমরা এই শেক্সপিয়ারের লেখাগুলোকে তিন ভাগে ভাগ করি। তার যে নাটকগুলো রয়েছে সেগুলো শ্রেষ্ঠ নাটক, অনেকগুলো রয়েছে শ্রেষ্ঠ নাটক তার। তো এই নাটকগুলোকে আমরা তিন ভাগে ভাগ করে ফেলেছি, মিলনান্তক, ঠিক আছে, বিয়োগান্তক, এবং তার মধ্যে রয়েছে ঐতিহাসিক নাটক। তো সেগুলো আমি পরের ক্লাসে আলোচনা করব। পার্ট টু এবং পার্ট থ্রিতে তোমাদের যতগুলো উম উল্লেখযোগ্য নাটক রয়েছে সেই নাটকগুলো নিয়ে আলোচনা করব এবং তার পাশাপাশি এই নাটকগুলো কারা অনুবাদ করেছে বাংলায় সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসে আমি শুধুমাত্র তোমাদের প্রাথমিক একটা বলতে পারো যে আলোচনা এটা করলাম, মানে শেক্সপিয়রের জন্ম মৃত্যু এবং তাকে তার কোথায় জন্ম হয়েছে, তাকে কি কি বলা হয় এবং তার কিছু ব্যক্তিগত কিছু কথা। তো আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। আর বেশ কিছুদিন ধরেই তোমাদের আমি কোর্স নাইন আর কোর্স টেন পড়াচ্ছিলাম। তো আমি ভাবলাম যে তার পাশাপাশি একটুখানি কোর্স টুয়েলভটা ধরা যাক। হুম কোর্স টুয়েলভ থেকেও আমি বেশ কিছু তোমাদেরকে ক্লাসগুলো করাবো। এরপরেও আরো অনেকগুলো টপিক রয়েছে, সেগুলো ধীরে ধীরে শুরু করব ছোট গল্পের পাশাপাশি, মানে ছোট গল্প আলোচনার পাশাপাশি। তো যারা ভাবছো আমার সঙ্গে যুক্ত হবে অনলাইন ক্লাসে, তারা খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, দেরি করো না। আর যারা যুক্ত হয়ে গেছো তাদেরকেও বলবো যে তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, আহ ক্লাসে প্রত্যেকদিন থাকো, যে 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 কয়দিন ক্লাস করাচ্ছি ক্লাসগুলো ভালো মতো করো, এবং আমি চাই তোমাদের রেজাল্ট ভালো হোক, এবং ক্লাস প্রথম থেকেই ভালো মতো পড়াশোনাটা করো এনার্জি নিয়ে। তো আমি আবার আমাদের নাম্বারটা শেয়ার করছি, six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করো এবং আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাও। উপযুক্ত নোট পেতে তোমাদের আমার সঙ্গে আমাদের কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হতে হবে। দেখতেই পাচ্ছ বোর্ডে লেখাই রয়েছে Gyan Jyoti Coaching Center. আহ তোমরা যারা ইতিমধ্যেই ফিফথ সেমিস্টারে আছো স্টুডেন্টস, প্রত্যেককে বলছি দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং নোটস নিয়ে পড়া শুরু করো। তো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা আমার ক্লাস নিয়মিত দেখছো, আমার বোঝানো যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা যদি উপকৃত হয়ে থাকো, তবে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, একেবারেই ভুলবে না সাবস্ক্রাইব করতে, কারণ তোমাদের পুরো সিলেবাসটাই কিন্তু আমি এইভাবে আলোচনা করছি পরপর। তো যাদের ভালো লাগছে তারা অবশ্যই আমার সাথে থেকো এবং আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।